সংস্কার কমিশনে যে সমস্ত সংস্কার ইসলাম বিদ্বেষী, এগুলাকে এদেশের মুসলমান মানবে না, মানবে না, মানবে না। কথা ঠিক কিনা? রাষ্ট্রের যেহেতু 92% মুসলমান, সুতরাং শালীনতার ভিতরে যদি নারীদেরকে সংস্কার করতে হয়, করেন, আমরা এটার পক্ষে আছি। কিন্তু কোনো সংস্কার যদি সরাসরি কোরআন আর ইসলামের বিরুদ্ধে যায়, এদেশের 92% মুসলমান এই সংস্কার মানবে না। কথা ঠিক কিনা? আমি সংস্কারের নয়টা ধাপ বলি, নয়টা ধাপ বুঝবেন। নয়টা ধাপের নয়টা ধাপই ইসলামের বিরুদ্ধে। নয়টা ধাপের নয়টা ধাপ, ধাপ তো একটা নয়, 318 পৃষ্ঠায় বিভিন্ন ধাপ তারা দিছে। নয়টা ধাপ সরাসরি ইসলামের সাথে সাংঘর্ষিক। প্রথম ধাপ হচ্ছে, তারা বলেছে পুরুষ আর নারী সমান অংশ পাবে, বাবার সম্পত্তিতে সমান অংশ পুরুষ এবং মহিলা পাবে। নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে বলেন না, নাউজুবিল্লাহ। আল্লাহর হুকুম হচ্ছে, আল্লাহর বিধান হচ্ছে, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন। আমি তোমাদেরকে তোমাদের সন্তানদের ব্যাপারে ওসিয়ত করছি। কে বলতেছেন? আর জোরে বলেন না, কে বলতেছেন? আল্লাহ। ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলুল হাজ্জিল উনসায়াইন। দুইজন মহিলা সমান একজন পুরুষ। দুইজন মহিলা সমান, কথা বলেন, দুইজন মহিলা সমান একজন পুরুষ। এই কথাটা কার? আল্লাহর। এই কথাটা কার? সূরা নিসার 11 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, সংস্কার কমিশন, সংস্কার কমিটি তারা সংস্কারের প্রস্তাবনা দিয়েছে, পুরুষ আর নারী সমান সম্পদের সমান ভাগ পাবে। নাউজুবিল্লাহ বলেন। তাহলে এটা ইসলামের সাথে সাংঘর্ষিক না সাংঘর্ষিক না? আমার সাথে সাংঘর্ষিক না, আপনার সাথে সাংঘর্ষিক না, ইসলামের সাথে সাংঘর্ষিক, আল্লাহর কোরআনের সাথে সাংঘর্ষিক, আল্লাহর বিধানের সাথে সাংঘর্ষিক। আপনি যদি আল্লাহর বিধানের বিরুদ্ধে যান, আমি আপনার বিরুদ্ধে। কথা ঠিক কিনা? আপনি যদি আল্লাহর কোরআনের বিরুদ্ধে যান, আমি আল্লাহর পক্ষে, আমি তোমার বিরুদ্ধে। সুতরাং কোরআন বলেছে একজন পুরুষ সমান দুইজন মহিলা, তুমি বলতেছো পুরুষ আর মহিলা সমান। এই বিধান, এই সংস্কার আমরা মানি? কথা বলেন, মানি? 2 নম্বর তারা যে বিধান দিয়েছে, বুঝবেন ভালো করে, বহু বিবাহ রোধ, একের অধিক বিবাহ করা যাবে না। সংস্কার কমিশন দিয়েছে, নারীদের দাবি, আমরা সতীন চাই না। এখন বহু বিবাহ কি আমি কি এই বিধান দিয়েছি? এদেশের মুসলমান দিয়েছেন, আল্লাহ দিয়েছেন? কথা বলেন না। আল্লাহ বলেছেন, "ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা।" আল্লাহ বলেছেন, তোমরা বিয়ে করো দুই দুই খান, তিন তিন খান, চার চার খান, একের অধিক বিয়ে করা যায়। এরপরে 3 নম্বর, শরীর আমার, সিদ্ধান্ত আমার। তারা তৃতীয় সংস্কার দিয়েছে, শরীর আমার, কথা বলেন না, শরীর আমার, সিদ্ধান্ত আমার। আমরা একথা বলি, শরীর তোমার, সিদ্ধান্ত আল্লাহর। কথা ঠিক কিনা? শরীর কার? শরীর আমার, সিদ্ধান্ত আল্লাহর। শরীর তোমার, সিদ্ধান্ত তোমার নয়। তুমি যা মনে চায় রাস্তা দিয়ে উলঙ্গ হয়ে যাওয়া যাবে না। কথা ঠিক কিনা? রাস্তায় উলঙ্গে হাঁটার কোনো সিদ্ধান্ত তোমাকে আল্লাহ দেন নাই। শরীর তোমার ঠিক আছে, কিন্তু সিদ্ধান্ত কার? আর জোরে বলেন, শরীর আমার, সিদ্ধান্ত।
4 নম্বর হচ্ছে নারী অসুস্থ হওয়া কুসংস্কার, কুপ্রথা ইত্যাদি। নারী অসুস্থ তো বুঝতেছেন। আল্লাহ বলেছেন, "ওয়াসআলুনাকা আনিল মাহিদ কুল হুয়া আযা।" লোকেরা আপনাকে হায়েজের ব্যাপারে, নারীদের অসুস্থতার ব্যাপারে জিজ্ঞাসা করবে, আপনি বলুন এটা আপনার অপবিত্র। এটা কি? অপবিত্র। এটা কি? বলেন না, অপবিত্র। এই সময়ে নারীর কাছে যাওয়া যাবে না। সে বলে, "এটা কোনো প্রথা উথা নাই, এটা কোনো সমস্যা নাই, যে সময় ইচ্ছা ওই সময় যাও।" নাউজুবিল্লাহ বলেন। 5 নম্বর হচ্ছে, তারা বলতেছে যে ট্রান্সজেন্ডার, ট্রান্সজেন্ডার তো বোঝানো কঠিন। ট্রান্সজেন্ডার হচ্ছে পুরুষ থেকে নারী হওয়া, নারী থেকে পুরুষ হওয়া, খাসি বানাইয়া বেটি হওয়া, বেটি থেকে বেটা হওয়া, বিভিন্ন এটা এই সার্জারির মাধ্যমে হচ্ছে বিভিন্ন জায়গায়। এটাকে তারা বৈধতা দেওয়ার চেষ্টা করেছে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ রসুল বলেছেন, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা। আল্লাহ রসুল বলেছেন, আল্লাহর উপর এই পরিবর্তন করছো, আবার পরিবর্তন করে দেখাও। আমি তোমাকে বেটা বানাইয়া দিছি, তোমার চয়েস হয় নাই, তুমি বেটি হইছো। করেছো। 6 নম্বর, বিবাহ বিচ্ছেদে পুরুষ যেভাবে তালাক দিতে পারে, নারীরা এইভাবে তালাক দিতে পারে। নাউজুবিল্লাহ বলেন, আর একটু জোরে বলেন না। আমাদের সমাজে আছে, এই আইন চলতেছে, এই আইন চলতেছে, এটার নাম হচ্ছে ডিভোর্স। নারী পুরুষকে তালাক দিবে। আমাদের যে তালাক দেয় না তো আগে আরো কোনো গিয়ে বিয়া বয়। কথা ঠিক কিনা? কথা কইন না। আগে আরেক জায়গায় গিয়া বিয়া বইয়া তারপরে হগুরে কয়, "এবলা বাঁচতে গিলা।" তো কাজির গেছে গিয়া কয় যে, "দেখা, 3 মাস বাদে তোর লগে আমার বিয়া অইছে, আর 3 মাস আগে ঘুরে ছাড়ছত।" ইসলামী আইন এটা নয়। ইসলামী তালাকের দায়িত্ব দেওয়া হয়েছে পুরুষের হাতে। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। আল্লাহ বলেছেন, পুরুষের উপরে, নারীদের উপরে পুরুষদেরকে আল্লাহ নেতৃত্ব দিয়েছেন। তালাক দিতে পারে পুরুষ, কথা ঠিক কিনা? তালাক পুরুষ দিবে না মহিলা দিবে? কথা। 7 নম্বর তারা বলেছে, দত্তক শিশুকে গর্ভজাত শিশুর ন্যায় সম্পদ দেওয়া লাগবে। দত্তক তো বুঝছেন, ফালকা বাচ্চা যদি আনেন, ফালকা বাচ্চারে নিজর বাচ্চা যেভাবে সম্পদ পাবে, ফালকা বাচ্চা এইভাবে সম্পদ পাবে। এটা কি ইসলাম দিয়েছে? কথা বলেন না, ইসলাম দেয় নাই। পালক বাচ্চার সাথে আপনার নিজের বাচ্চাকে মিলাতে পারবেন না। আপনি ওসিয়ত করে যেতে পারেন যে আমার এটাকে আমি নিজের সন্তানের মতো পালছি, এখতিয়ার দিবে, কিন্তু পুরা সম্পত্তির কোনো মালিক হোক না, মালিক পাইব? মালিকানা পাবে। কর্মীদেরকে শ্রমিক হিসাবে স্বীকৃতি প্রদান, নাউজুবিল্লাহ বলেন। আমাদের বাংলাদেশে আপনার এই পদ্মার পাড়ে আপনার বিভিন্ন পতিতালয় আছে, ঢাকায় নারায়ণগঞ্জে আছে, বিভিন্ন জায়গায় পতিতালয় আছে। পতিতালয়ে হাজার হাজার নারী কর্মীরা তার জীবন, তার দেহ বিলিয়ে দিয়ে টাকা রুজি করতেছে। এই নারী শ্রমিক আইনে বলতেছে, সংস্কার আইনে বলতেছে, এদেরকে শ্রমিকের মর্যাদা দেওয়া লাগবে। নাউজুবিল্লাহ বলেন না, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। এরা তারা দেহ ব্যবসা না, এটা শ্রম, শ্রম করতে, শ্রম ব্যবসা, নাউজুবিল্লাহ, ব্যবসায়ী স্বীকৃতি দেওয়া লাগবে। কোনো ধর্মের বিধান, কোনো ধর্মীয় বিধান অনুসরণ করে সংবিধান করা উচিত নয়। তারা আরেকটা দিছে যে কোনো ধর্মীয় বিধান অনুসরণ করে সংবিধান রচনা করা উচিত নয়। নাউজুবিল্লাহ বলেন। সংবিধান রচনা হবে কার হুকুমে? ইনিল হুকমু ইল্লা লিল্লাহ।
আল্লাহর এই সৃষ্টি যার, আইন চলবে তার। কথা ঠিক কিনা? ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সৃষ্টি যার, আইন চলবে তার। বিগত অনেক সময়ের মধ্যে যাওয়া, কথা বলেন না। এজন্য আমরা বলি, সংস্কার কমিশনে যে সমস্ত সংস্কার ইসলাম বিদ্বেষী, এগুলাকে এদেশের মুসলমান মানবে না, মানবে না, মানবে না। কথা ঠিক কিনা?